মাছের মাথা দিয়ে আমার বাঁধাকপিটা রেডি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে। আর এই অফ সিজনে বাঁধাকপি খেতে এমনিই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা এখন বাজে ছটা, আর বরাবরের মতন সকালবেলা উঠে গেছি, কারণ টিফিন করে দিতে হবে। আর আমি আজ রান্না রান্না করব বাঁধাকপি দিয়ে আর মাছের মাথা দিয়ে, বাঁধাকপি আর মাছের মাথা ভাজবো। তো চলো বন্ধুরা, আমি বাঁধাকপি এবং মাছের মাথা দিয়ে কি করে বাঁধাকপি রেসিপিটা তোমাদের বানাই, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আর তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থেকো। আমি আদা কুচিয়ে নিয়েছি, আর এর সাথে নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লবণ, আর হচ্ছে স্বাদ মতো হলুদ। এটাও আমি একদম একটা প্লেটের মধ্যে গুছিয়ে নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা একটা রুই মাছের মাথা। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি বন্ধুরা এ দেখো দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি তেজপাতা, আর তার সাথে নিয়ে নিয়েছি গোটা জিরে। এটা হচ্ছে আমি ফোড়নের জন্য দেব। নিয়ে নিয়েছি বন্ধুরা কুচি কুচি করে আলু কুচিয়ে নিয়েছি। এই আলু এই ডুমো ডুমো করে সাইজ করে নিয়েছি। সব থেকে মেন ব্যাপার আজকে যেটা, বাঁধাকপি। আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছি। আর বন্ধুরা বাঁধাকপি যদি তোমরা সেদ্ধ করে নাও, বাঁধাকপিটা কিন্তু গ্যাস হয় না যদি সেদ্ধ করে জলটা ফেলে দাও। আর বাঁধাকপি, তারপরে হচ্ছে ফুলকপি যেরকম, তারপরে হচ্ছে মূলো, এগুলো সব অফ সিজনে এখন যারা যারা খাবে, এখন দেখবে যখন সিজনে খাবে তখন দেখবে বাঁধাকপিতে একটা গন্ধভাবটা কম থাকে, আর যখন অফ সিজনে খাবে তখন দেখবে প্রচণ্ড গন্ধ থাকে। যেমন একটা অফ সিজন, আর অফ সিজনের মধ্যে প্রচণ্ড বাঁধাকপিতে কিন্তু সেদ্ধ করার পরেও গন্ধ বেরোচ্ছে। যাই হোক, তো আমি সেদ্ধ করে জলটা ফেলে নিয়েছি। সেদ্ধ করে জল ফেলে নিলে বাঁধাকপিতে গ্যাস হয় না। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি এবং কড়াইটাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা এদিকে আমার কড়াইয়ের তেলটা কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এদিকে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আর এই দেখো একটা বড় রুই মাছের মাথা, এই রুই মাছের মাথাটা দিয়ে আজ আমি এই রুই মাছের মাথা দিয়ে আজ আমি বাঁধাকপি আলু দিয়ে চচ্চড়ি করবো বন্ধুরা। বন্ধুরা আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা এবার আমি নামিয়ে নেব। এদিকে বন্ধুরা আমি মাছের মাথাটা ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নেব।
এরকম বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। বন্ধুরা আলু ভেজে তুলে নিয়েছি, আর ওই একই তেলে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেবো জিরে এবং শুকনো লঙ্কা। এগুলোকে আমি ভালো করে নাড়িয়ে নেব। কি দেবো বন্ধুরা, এবার দিয়ে দেবো আমি আদা। আদাটাকে আমি কুচি কুচি করে রেখেছিলাম, আর তার সাথে দিয়ে দেবো এবার সব মশলাগুলো, যে মশলাগুলো আমি প্লেটে গুছিয়ে রেখেছিলাম। আদাটা কুচিয়ে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এইবার যে আগে থেকে যে বাঁধাকপিটা কুচিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেই বাঁধাকপিটা দিয়ে দেবো। বন্ধুরা আমার বাঁধাকপিটা ভালো ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুটা দিয়েও ভালো করে নাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা আমার আলু আর হচ্ছে গিয়ে বাঁধাকপিটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। বন্ধুরা এবার আমি ঢাকনাটা তুলে দেখব। আর এই দেখো বন্ধুরা আমি ঢাকনাটা এখন তুলে দিয়েছি, আর কত সুন্দর একটা মানে মাখো মাখো ভাব হয়ে গেছে বাঁধাকপিটার। আমি এখন ভালো করে নাড়িয়ে দেব। আমার বাঁধাকপিটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথাটাকে দিয়ে ভালো করে আমি বাঁধাকপিটা আর মাছের মাথাটাকে মিক্স করে নেব। এই দেখো বন্ধুরা মাছের মাথা এবং বাঁধাকপিটা একদম মিক্সড হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে খেতে তো কিন্তু ভালোই লাগে। এবার দিয়ে দেবো বন্ধুরা গরম মশলা। যেহেতু এর মধ্যে মাছ পড়েছে, আর মাছ মাছটা যদি মাছের মধ্যে যদি একটু গরম মশলা না দেওয়া হয় তাহলে মাছ একটা গন্ধ বেরোয়। তো এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো।
আর দিয়ে দেবো বন্ধুরা সামান্য পরিমাণে চিনি। চিনিটায় স্বাদ এবং কালার দুটোই ব্যালেন্স রাখে, তাই চিনিটা এখন ওপর থেকে আমি দিয়ে দিলাম। আমি ভালো করে নাড়িয়ে দেব যাতে সবকিছু একদম মিক্সড হয়ে যায়। বন্ধুরা আমার বাঁধাকপিটা হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে আমার বাঁধাকপিটা রেডি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে। আর এই অফ সিজনে বাঁধাকপি খেতে এমনিই ভালো লাগবে। বন্ধুরা আমার বাঁধাকপি চচ্চড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি বাঁধাকপি রেসিপি চচ্চড়ি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।